যেই জামাতে ইসলাম, অন্য দল নিয়ে তো আমি আলোচনা করতেছি না, যেই জামাতে ইসলাম এমন আদর্শের উপরে আছে, চরমোনাইও আছে, কিন্তু চরমোনাই জামাত সারা জীবনেই কিন্তু সাপ এবং বীজের মতো ছিল। চরমোনাই জামাতকে দেখতে পারে নাই, জামাত চরমোনাইকে দেখতে পারে নাই, কিছু কাজ আছে, কথা আছে, এই জন্য পারে না জামাতকে একবারে ফেলে দেয়, আবার জামাত পারে না চরমোনাইকে একবারে তিন কীর্তন গোলা নদীর মধ্যে ডুবাই দেয়, এই অবস্থা। কিন্তু আজকে বাংলাদেশের পরিস্থিতি এমন অবস্থা, এমন পরিস্থিতি হয়েছে যে দুটা দল এক টেবিলে বসার মতো তৌফিক হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি গতকালকে লাইভে আসছিলাম। লাইভে আসার পরে কিছু কথা বলছিলাম আল্লামা জুনাইদ জুনাইদ আল হাবিব সাহেবকে নিয়ে। তারপর থেকে অনেক ধরনের কমেন্টস হইতেছে। কিছু কমেন্টসগুলা বুইজা, আমার কথাগুলা বুইজা অথবা না বুইজা কমেন্টসগুলো আপনারা করতেছেন। এর মধ্যে কিছু কমেন্টস যে আমি চরমোনাইর দালাল, আরো এই সে অনেক ধরনের কথা, ছাগল পাগল অনেকে বলতেছেন এই সেই। আসলে এই ধরনের কথা যারা বলেন দালাল, তারপরে এই ধরনের কিছু কথা কিছু মানুষের আলফাজ হয়ে গেছে। কিছু নাইলে বলবো চরমোনাই তো আওয়ামী লীগের দালাল, অমুক অমুকের দালাল, কোটি টাকা টাকা খাইছে। এই সমস্ত কথা যারা বলেন ভিত্তিহীন কথা। আমি চ্যালেঞ্জ করলাম, চরমোনাই আওয়ামী লীগের দালাল, অমুকের দালাল, কোটি টাকা খাইছে, এই ধরনের কোনো প্রমাণ যদি দিতে পারেন দশ লক্ষ টাকা আমি পুরস্কার দিব। এ ফালতু মালতু কথা এগুলা বাদ দেন। নাম্বার দুই যে কথাটা আমি বলবো সেটা হইল, বাংলাদেশের রাজনীতি, ইসলামী রাজনীতি অনেক দল তৈয়ার হয়েছে। আমার বুঝ হওয়ার পর থেকে আমি দেখছি, আমি নাম বলবো না, কিন্তু সবাই বুঝে নেন বিষয়টা। অনেক দল, আট দশটা দল এরকম হইতে পারে, আরো বেশিও হইতে পারে। কিন্তু সমস্যা কি আমাদের? সমস্যা হইল একজন ব্যক্তি দলটা তৈরি করছে, ব্যক্তি যতদিন আছে এতদিনই নারে থাকবির স্লোগান টোগান দিয়ে সেটা লাখ লাখ মানুষ, ব্যক্তি দুনিয়ার থেকে চলে গেছে তো দলও কবরে চলে গেছে, ব্যক্তি নাই তো দলও নাই। তো এটা কিসের দল? ইসলামী দল কিসের? আমিরের পর আমির, আমিরের পর আমির দুনিয়ার থেকে চলে যাবে, দল তো ঠিক থাকবে, এটার নামই দল। এই বিষয়টা আমার তীক্ষ্ণ জ্ঞানে যতটুকু আমি বুঝতে পারছি সেটা হইল, আমার বুঝ হওয়ার পর থেকে দেখলাম বাংলাদেশে একমাত্র ইসলামী রাজনীতি নিয়ে সেটা দুইটা দলই আদর্শের উপরে এখনো পর্যন্ত ওনারা আছে।
অর্থাৎ আমির চলে গেছে যে দলও চলে গেছে, বিষয়টা এমন হয় নাই। আদর্শের উপরে অনেকেই ছিল, কিন্তু দীর্ঘ জিনিসটা অনেকের ভিতরে নাই, কিন্তু দীর্ঘভাবে দিনের কাজ করে যাচ্ছে। এর মধ্যে একটা হইল ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, দ্বিতীয় নম্বর হইল জামায়াতে ইসলাম। জামায়াতে ইসলামের কত আমির শহীদ করা হয়েছে, মতিউর রহমান নিজামী সাহেবকে শহীদ করা হয়েছে, মুজাহিদকে শহীদ করা হয়েছে, সাইদি সাহেবের মতো লোক যিনি বিশ্বব্যাপী জনপ্রিয়তা ছিল, এই লোকটাকে পর্যন্ত শহীদ করা হয়েছে, কিন্তু জামায়াতে ইসলাম বিন্দু পরিমাণ তারা কিন্তু লড়চড় হয় নাই। নাম্বার দুই, আমাদের চরমোনাই, আমাদের কওমি অঙ্গন থেকে যেটা চরমোনাই, আলহামদুলিল্লাহ ওনাদেরকে নড়চড় করতে আমরা দেখে নাই। সুতরাং যেই জামাতে ইসলাম, অন্য দল নিয়ে তো আমি আলোচনা করতেছি না, যেই জামাতে ইসলাম এমন আদর্শের উপরে আছে, চরমোনাইও আছে, কিন্তু চরমোনাই জামাত সারা জীবনেই কিন্তু সাপ এবং বীজের মতো ছিল। চরমোনাই জামাতকে দেখতে পারে নাই, জামাত চরমোনাইকে দেখতে পারে নাই, কিছু কাজ আছে, কথা আছে, এই জন্য পারে না জামাতকে একবারে ফেলে দেয়, আবার জামাত পারে না চরমোনাইকে একবারে তিন কীর্তন গোলা নদীর মধ্যে ডুবাই দেয়, এই অবস্থা। কিন্তু আজকে বাংলাদেশের পরিস্থিতি এমন অবস্থা, এমন পরিস্থিতি হয়েছে যে দুটা দল এক টেবিলে বসার মতো তৌফিক হয়েছে। কি করছেন জীবনে? দুটা দল এক টেবিলে আসছে। যেই জামাত ইসলাম এবং চরমোনাই এত বিরোধ ছিল, আজকে সেই জামাত এবং চরমোনাই এবং বাংলাদেশের বড় বড় উলামা ইকরাম মামুনুল হক সাহেব, সাখাওয়াত হোসেন রাজি, আবরার সাহেব, আরো কত উলামা ইকরাম, অনেকেই সরাসরি আসতেছে, অনেকে সময় পায় না, কিন্তু মনে মনে কি আছে, সাপোর্টিং আছে। এই সময়টার ভিতরে এমনকি গোটা বাংলাদেশের তৌহিদি জনতার জবানে একটা কথা হয়ে গেছে, দেখো চরমোনাই জামাত নিয়ে একত্রিত নিয়ে হইতে পারে, দোয়া করেন তা বাংলাদেশে ইসলামের একটা বিপ্লব ঘটবে। এই সেই কঠিন একটা পরিস্থিতি, এমন সোনালী সময়ের ভিতরে জোনায়েদ আল হাবিব সাহেব এই কথাগুলা বলা কি মানাইল? আপনি কি মনে করেন? আপনি কারে দালাল কন? জীবন ভর একটা দল একত্রিত করা এত সোজা না, বিরোধী করা অনেক সোজা। বিরোধী করতে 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 সারা জীবন শুধু বিরোধী করলেন। আমি জোনায়েদ আল হাবিব সাহেবের এই কথাগুলোই করলাম। এজন্য আমি বলবো, দালালি আমরা এত পছন্দ করি না ভাই। নিজে চাকরি করি, নিজে খাটি, নিজে কষ্ট করি, নিজের খাওয়ান নিজে খায়, দালালি কার কর্ম? মদিনাওয়ালার দালালি করি। তবে হ্যাঁ, যারা মদিনাওয়ালার দালালি করে হেদের দালালিও আমরা করি। সেটা যদি জামাত হয় জামাতের করবো, সেটা যদি চরমোনাই হয় চরমোনাই করব, সেটা যদি জোনায়েদ আল হাবিব সাহেব নিজে এমন আদর্শের উপরে চলতে পারে ওনারই করব ইনশাআল্লাহ। আমি এই কথাগুলো বোঝাইতে চাইছি। এই পরিস্থিতিতে জুনায়েদ আল হাবিব সাহেবের এই কথাগুলা একেবারে মানায় নাই, বরঞ্চ যেখানে সবাই চলে গেল, মামুনুল হক সাহেব পর্যন্ত গেল, ওনার উচিত ছিল উনিও যদি নিজের থেকে যদি মানতে নাই পারেন, চুপ থাকেন আপনি, আপনি চুপ থাকেন। চুপ থাকাটাও তো এখানে আপনি এত বড় ব্যক্তি হয় এটা মানাইতো না। চুপও ছিলেন না, আপনি সাপোর্টিংও নয়, বরং বিরোধীর মধ্যে আছেন। এটা বাংলাদেশের তৌহিদি জনতা, লক্ষ জনতার ভিতরে নিরানব্বই হাজার মানুষ আপনাকে এটাকে পছন্দ করবে না, সব মানুষ আপনাকে বিরোধিতা করতেছে। এই জন্য এই কথাটাই আমি বোঝাই চাইলাম, এই কথাটাই আমি বোঝাইতে চাচ্ছি। আসুন আমরা এগুলার ভিতরে না যাইয়া ঐক্যতা ঠিক রাখি, আমরা ঐক্য যাতে ঠিক থাকে এগুলার পিছনে আমরা পড়ি, আমরা চেষ্টা করি, আমরা সময় দিই। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুক, আমিন।